চুল পড়া জিনিসটা পুরোপুরি হরমোনাল। ছেলেদের যেহেতু টেস্টোস্টেরনের একটা ব্যাপার আছে লেভেলের, ছেলেদের ক্ষেত্রে এটা তাড়াতাড়ি সমস্যাটা দেখা দেয়, কিন্তু মেয়েদের যে হয় না তা না। মেয়েদেরও ফিমেল প্যাটার্ন অ্যালোপেশিয়া হয়ে থাকে, সেটাও পুরোপুরি হরমোনাল বিষয়। আবার হরমোনাল না হলেও এটা একটা অসুখ, যেমন আমার হার্ট ডিজিজ, ক্যান্সার একটা অসুখ, অ্যালোপেশিয়াও একটা অসুখ। এবার এটার সলিউশন আসলে এটা অনেক লেন্দি একটা প্রসেস। আর ছেলেদের ক্ষেত্রে তাড়াতাড়ি পড়ে যায় কারণ হরমোনাল ইস্যুস। আর মেয়েদের ক্ষেত্রে যখন দেখা যায়, মেয়েদের বেশ কিছু হরমোনাল ব্যাপার থাকে, প্রোল্যাকটিন লেভেল থাকে, এলএইচ এফএসএইচ থাকে, থাইরয়েডের সমস্যা থাকলে, হ্যাঁ, তখন মেয়েদের ক্ষেত্রে এই বিষয়গুলো দেখা যায়। কিন্তু মেয়েদের ক্ষেত্রে আসলে রিগ্রোথটা একটু ইজি, ট্রিটমেন্ট প্রসিডিওরটা তুলনামূলকভাবে ইজি, যেহেতু মেয়েদের প্রসেসটা একটু স্লো যায়, ছেলেদের মতো এত ফাস্ট চলে যায় না, ছেলেদেরটা একটু লেন্দি। আর ওই যে যেটা বললাম, হেয়ার ফলের ক্ষেত্রে পিআরপি অনেক ভালো কাজ করে। আমাদের দেশে এখন অনেক অভিজ্ঞ ডার্মাটোলজিস্ট যারা আছেন সবাই পিআরপি করে এখন। মানে পিআরপিটা হচ্ছে গিয়ে জাস্ট যে হেয়ারে করা হয় তা না, ফেসেও করা হয়। অ্যান্ড আমরা পিআরপি বায়োটিন দিয়ে হেয়ারে যেটা করি, বায়োটিন দিয়ে প্রোভাইড করে থাকি, যেটা দিয়ে আমার হেয়ার ফলটা কমে বা হেয়ার রিগ্রোথ হয়।
যে জায়গা থেকে আপনার সাথে কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছিল, আপনি বলেছিলেন যে আপনি কোনো একটা বাথরুম ছাড়া থাকতে পারবেন না।
ছেলেদের ক্ষেত্রেও এটা সমানভাবে উপকারিতা পায়, যদি কিনা যে আপনার একেবারেই হেয়ার ফলিকল নেই, অনেকের হয়ে গেছে অনেক দিন ধরেই চুলটা আর কি আর নেই, সেক্ষেত্রে হেয়ার ফলিকলই নষ্ট হয়ে গিয়েছে, সেটা আসলে ডিফারেন্ট ইস্যু, সেক্ষেত্রে আর কিছু করার নেই।
ওই বাথরুম থেকে কি উদ্ধার করা হওয়া হয়েছে কিনা কিছু করা হয়েছে? আমাকে পার্সোনালি কিছু বলা হয়েছে, বাট আমার বাবা পার্সোনালি কথা বলেছে। হ্যাঁ, কি কথা বলেছে সেটাও আমি জানতে চাইনি। হ্যাঁ, আমার সাথে হয়েছে সেটা নিয়ে আমি কথা বলিনি। আমি সাথে কথা বলিনি। কি মনে হয় সে কি তার লাইফে ভালো থাকতে পারবে?
কিন্তু আমরা যদি বুঝি যে হ্যাঁ, অ্যাক্টিভ হেয়ার ফলিকল রয়েছে, এক্ষেত্রে আমি পিআরপি দিয়ে আমার রিগ্রোথ করা সম্ভব, ব্লাড সার্কুলেশনটা বাড়িয়ে, তাহলে অবভিয়াসলি এটা অনেক হেল্পফুল।
ভালো থাকতে পারলেও হয়তো বা আমার সাথে হয়েছে আমার মনে হয় সে অনেক দিক থেকে শান্তিতে থাকতে পারবে।
আর ছেলে মেয়ের বিষয়টা, যে কারোরই অ্যালোপেশিয়ার সমস্যা সবার হতে পারে, মেয়েদেরও অ্যালোপেশিয়া হতে পারে, সেটাকে আমরা ফিমেল প্যাটার্ন অ্যালোপেশিয়া বলে থাকি।
বাবার কষ্ট দিয়ে কখনোই ভালো থাকতে পারবে। আচ্ছা, সো এখন এই যে আজকে এখানে এসেছেন, সো ইনভাইটেশন।
সো।